Olpokotharmahabharat। রচনা সুনির্মলবসু।
হস্তিনা নগর ছিল দিল্লির নিকটে, বিশাল সে পুরী আর মনোরম বটে। ধৃতরাষ্ট্র পাণ্ডু নামে দুভাই জন্মিল। ধৃতরাষ্ট্র বড় কিন্তু চোখ অন্ধ ছিল। বড় তবু রাজা নাহি হয় এ কারণে, পাণ্ডু তাই রাজা হয়ে বসে সিংহাসনে। পাণ্ডুর পাঁচটি ছেলে জগতে অতুল, যুধিষ্ঠির ভীম আর অর্জুন নকুল। আর ছিল সহদেব ধন্য গুণে জ্ঞানে, তাদের গুণের কথা সকলেই জানে। বড় ভাই ধৃতরাষ্ট্র চোখে নাহি দেখে, 100 পুত্র তাঁর জন্মে একে একে। দুর্যোধন দুঃশাসন তারা শত ভাই, কুটিল মনের যে তুলনাই নাই। পাণ্ডুর পাঁচটি ছেলে পাণ্ডব এ নামে, সুবিখ্যাত হল তারা সে হস্তিনা ধামে। ধৃতরাষ্ট্র শতপুত্র কৌরব বলিয়া, পরিচিত হল সেথা এই নাম নিয়া। পাণ্ডুরাজা মারা গেলে তার পাঁচ ছেলে কৌরবের সঙ্গে থাকে একসাথে খেলে। কৌরবেরা শতভাই দুর্যোধন বড়, হিংসায় নিপুণ সেজে দর্পী গুরুতর। পাণ্ডবের সুখ্যাতিতে প্রাণ যায় জ্বলে, খুশি হয় পাণ্ডবেরা জব্দ কেউ হলে। পঞ্চ পাণ্ডবের মাঝে ভীম তেজি অতি, দ্বন্দ্বে পারে না কো কেউ এমনই শকতি। একা ভীমে কাবু হয় 100 ভাই, কৌরবেরা শত ভাই ভয় পায় তাই। একদিন দুর্যোধন ভীমের খাবারে তীব্র বিষ মিশাইয়া দিল যে তাহারে। চেতনা হারালো ভীম যেই খাদ্য খেলে, হাত পা বাঁধিয়া দিল গঙ্গা জলে ফেলে। নদীর তলায় গিয়ে ভীম অবশেষে পাতালপুরীর দেশে উপস্থিত এসে। পাতালপুরীতে ছিল নাগ শত শত, ভীমে পেয়ে কামড়ায় তারা অবিরত।
সাপের বিষেতে তার হয় বিষক্ষয়, সর্পরাজ বাসুকীর পায় পরিচয়। বাসুকী ভীমেরে চেনে বহু পূর্ব থেকে, অমৃত খাইতে দিল ভীমে কাছে রেখে। সুধাপান করে বীর বাসুকীর স্নেহে, হাজার হাতির বল এলো তার দেহে। ফিরে আসে ভীম ফের ভ্রাতাদের কাছে, দুর্যোধন ভাবে ভীম কিরূপে বা বাঁচে। অস্ত্র শিক্ষা করে তারা দ্রোণাচার্য গুরু, একদিন হয় শেষে পরীক্ষা যে শুরু। বহুলোক জড়ো হয় পরীক্ষা দেখিতে, অর্জুনের খেলা দেখে পুলকিত চিতে। কর্ণ নামে বীর এক আসিল সেখানে, অর্জুনে হারাবে বলে আশা বড় প্রাণে। কুন্তী দেবী ছিল সেই পাণ্ডব জননী, হস্তিনা নগর মাঝে শ্রেষ্ঠা সে রমণী। যৌবনে সূর্যের কাছে করে আরাধনা, কর্ণ নামে পুত্রলাভ পুরায় কামনা। কিন্তু শেষে নানা ভয়ে কর্ণে দেয় জলে, অধিরথ তোলে তারে মহাকুতূহলে। সুতপুত্র বলে তাই কর্ণে সবে জানে, রাজপুত্র সহক্রীড়া অন্যায় সেখানে। সেই স্থলে কর্ণবীর পেয়ে অপমান, দুর্যোধন দলে এসে করে যোগদান। দুর্যোধন অতি খল হিংসা মন ভরা, পাণ্ডবে করিবে জব্দ ভাবে তাই তরা। অবশেষে দুর্যোধন ষড়যন্ত্রে মেতে পাণ্ডবে পাঠিয়ে দিল বারণাবতেতে। সেখানে গালার ঘরে থাকিবারে দিল, দুর্যোধন ভৃত্য ঘরে আগুন জ্বালিল। টের পেয়ে আগে থেকে পাণ্ডব ভ্রাতারা পালায় সুড়ঙ্গ পথে বাঁচিল তাহারা। তারপর পাঁচ ভাই ঘুরে অবশেষে উপস্থিত হল এসে পঞ্চালের দেশে। দ্রুপদ রাজার মেয়ে দ্রৌপদী নামে, পরমা সুন্দরী কন্যা পঞ্চালের ধামে। তাহার বিবাহ তরে চিন্তিত রাজন, স্বয়ংবর সভা এক করে আয়োজন। কিন্তু সে সভায় রাজা পণ এই রাখে, লক্ষ্যভেদ যে করিবে কন্যা দিব তাকে। সকলে ফিরিয়া গেল পরাজয় বরি, অর্জুন লোভিল তারে লক্ষ্যভেদ করি।
শকুনি মাতুল ছিল কৌশলী সে বড়, বলে পাণ্ডবেরে ডেকে পাশা খেলা করো। পাণ্ডব হারিবে যবে আমার কৌশলে, কেড়ে নাও রাজ্য আদি এই খেলার ছলে। সে কথায় দুর্যোধন পাণ্ডবেরে ডেকে পাশা খেলা শুরু করে সেই দিন থেকে। যুধিষ্ঠির সে খেলায় রাজ্য বাজি রাখে, সে বাজিতে হারে শেষে ভাগ্যের বিপাকে। ক্রমে ক্রমে যুধিষ্ঠির ধন জন হারে, দ্রৌপদীরে অবশেষে হলো হারাবারে। খেলা শেষে দুর্যোধন যুধিষ্ঠিরে বলে, 12টি বছর সবে বনে যাও চলে। অজ্ঞাতে থাকিতে হবে বর্ষকালাবধি, ফের হবে বনবাস ধরা পড় যদি। এক বর্ষকাল সবে থাকিয়া গোপনে, ফিরে এসে রাজ্য পাবে রেখো এটা মনে। সঙ্গে নিয়ে দ্রৌপদীও সকল ভ্রাতায়, রাজা যুধিষ্ঠির শেষে বনবাসে যায়। সুখে দুঃখে 12 বর্ষ রহিল কাননে, তারপর এক বর্ষ কাটালো গোপনে। ছদ্মবেশে পাণ্ডবেরা বিরাটের ঘরে, কাজ নিল নানাভাবে শঙ্কিত অন্তরে। কেহ ভৃত্য কেহ হল পাচক সে দেশে, কেউ হল অশ্বপাল নানা ছদ্মবেশে। দ্রৌপদীও চলে যায় অন্তঃপুর পানে, রানীর সেবিকা হয়ে রহে সেইখানে। এই মতো সুগোপনে রহিল তাহারা, কৌরবের চরগণ খুঁজে খুঁজে সারা। পাণ্ডবের দেখা নাহি পায় কোনো স্থলে, এ সংবাদে দুর্যোধন ক্রোধানলে জ্বলে। অজ্ঞাতবাসের শেষ হল এইভাবে, এইবার পাণ্ডবেরা দেশে ফিরে যাবে। এমন সময় রাজা দুর্যোধন এসে বিরাট রাজার রাজ্য আক্রমিল শেষে। বিরাট রাজার ছিল লক্ষ লক্ষ গাই, কৌরব লোভের বশে নিতে এলো তাই। উত্তর বিরাট পুত্র চলে রণসাজে, অর্জুন সারথি হয়ে ওঠে রথ মাঝে। বিপুল কৌরব সেনা দেখিয়া কুমার, ভয়ে কাঁপে থরথরি দেখিল পাথার। অর্জুন ভর্ৎসিয়া তারে একা করে রণ, জিনিয়া কৌরব সেনা আনিল গোধন। অজ্ঞাত নিবাসকাল সেই দিনই শেষ, বিরাট সভায় হল পূর্ণ পরিবেশ। পরিচয় পেয়ে রাজা অবাক বিস্ময়ে, সম্মান দেখায় খুব পাণ্ডবের লয়ে। বুঝিল বিরাট রাজা পাণ্ডবেরই বলে, ফিরে পেল রাজ্য তার আর গাভী দলে।
বনবাস শর্ত যত অন্ত হল সব, তবু দুষ্টু দুর্যোধন তোলে কলরব। দিব না দিব না কভু ছাড়ি সিংহাসন, সুচগ্র মেদিনী যেন নহে বিনারণ। পাণ্ডবের দূত হয়ে কৃষ্ণ নিজে আসে, সকলই হইল ব্যর্থ দুর্যোধন পাশে। শুনিয়া পাণ্ডবগণ লাগিল ভাবিতে, ভাগ্যদোষে এই যুদ্ধ হবে কি করিতে? যুদ্ধ চায় দুর্যোধন ভালো তাই হবে, হারাইব কৌরবেরে কহিল পাণ্ডবে। সাজো সাজো রব ওঠে কৌরবেরও দলে, যুদ্ধতরে মেতে ওঠে তারাও সকলে। ভীষ্ম দ্রোণ আদি যত মহাবীর ছিল, কৌরবেরও দলে সবে আসিয়া জুটিল। কর্ণের সমান বীর না ছিল ভুবনে, যোগদান করে এসে কৌরবেরও সনে। আরো কত শত বীর ধনুর্ধর বড়, একে একে সকলেই সেথা হল জড়। আরো বহু রাজা ছিল কৌরবেরে ছাড়ি, পাণ্ডবের দলে যোগ দিল তাড়াতাড়ি। স্বয়ং শ্রী ভগবান কৃষ্ণ সেথা এসে, অর্জুনেরও রথে চড়ে সারথির বেশে। একে একে দুই দল প্রস্তুত হইল, হুঙ্কার করিয়া সবে রণেতে চলিল। ঘুরাইয়া গদা ভীম বলে নানা ভাবে, দুষ্টু দুর্যোধন মোর হাতে মারা যাবে। কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, দুই দল আসে, তাহাদের কোলাহলে সবে মরে ত্রাসে। অর্জুন আসিয়া যুদ্ধে দুঃখ পায় বড়, আমাদের কত বন্ধু বিপক্ষেতে জড়। এই যুদ্ধ করিব না মরিবে আত্মীয়, আত্মীয়ের সাথে যুদ্ধ নহে মোর প্রিয়। বলিয়া অর্জুন বীর কম্পিত অন্তরে, রথের উপরে তার অস্ত্র ত্যাগ করে। তখন শ্রীভগবান বুঝান তাহারে, বহু উপদেশ বাণী দেন বারে বারে। সেই সব উপদেশ খ্যাত গীতা নামে, এমন অপূর্ব গ্রন্থ নাহি ধরাধামে। অর্জুন লভিল জ্ঞান কৃষ্ণ উপদেশে, আবার ধরিল অস্ত্র যুদ্ধতরে শেষে। অর্জুন সে উপদেশে বহু শক্তি পেল, কৌরবে পাণ্ডবে যুদ্ধ শুরু হয়ে গেল।
দুই দলে শঙ্খনাদ ঘন ঘন ওঠে, রথবাজি করি চড়ি সৈন্যদল ছোটে। ভীষ্ম দ্রোণ কৃপ শল্য কর্ণ দুঃশাসন, দুর্যোধন দলে রহি করে মহারণ। অন্যদিকে যুধিষ্ঠির অর্জুন নকুল, ভীমসেন সহদেব সমরে অতুল। লক্ষ লক্ষ সৈন্য মরে আর্তনাদ করি, কুরুক্ষেত্র রণভূমি রক্তে যায় ভরি। এই রূপে প্রতিদিন জয়লাভ তরে, মহাবলী দুই পক্ষ মাতিল সমরে। গদায় গদায় আর কৃপানে কৃপানে, অবিরাম শব্দ ওঠে তালা লাগে কানে। কৌরব অন্যায় যুদ্ধ কেবল করিছে, ন্যায়ের ধারে না ধার পরামর্শ মিছে। মহাক্ষিপ্ত হয়ে ভীম গদা লয়ে হাতে, ঘোড়া রথ হাতি মারে গদার আঘাতে। দেখি তাহা ভয় জাগে কৌরবেরও দলে, দেখিয়া ভীমের যুদ্ধ পালায় সকলে। অর্জুন ভীষণ ক্রোধে ঘোর রণ করে, লক্ষ লক্ষ কুরু সৈন্য বধিল সমরে। ভীষ্মবীর মহাতেজা তেড়ে এলো রণে, ঘোর যুদ্ধ হল তার অর্জুনেরও সনে। শেষে ভীষ্ম অস্ত্র ত্যাজি শরশয্যা নিল, ইচ্ছা মৃত্যু মহাবীর বরণ করিল। ভীষ্ম চান বারিধারা তৃষ্ণায় বিকল, দুর্যোধন দেন আনি সুবাসিত জল। হাসি ভীষ্ম চেয়ে রণ অর্জুনেরও পানে, কোন জল চান ভীষ্ম অর্জুন তা জানে। তখনই তাহার স্বর পৃথ্বীভেদ করে, ভগবতী গঙ্গা বাড়ি ভীষ্ম মুখে পড়ে। ভীষ্মের পতন হলে আসিলেন দ্রোণ, চক্রব্যূহ সাজাইয়া করে ঘোর রণ। অর্জুনের পুত্রবীর অভিমন্যু ছিল, কিছু না ভাবিয়া সেই ব্যূহে প্রবেশিল। সপ্তরথী ঘিরে তারে করিল সংহার, পাণ্ডবেরও দলে ওঠে ঘোর হাহাকার। দ্রোণের পতন হলে কর্ণ করে রণ, দুই পক্ষ যুদ্ধে মাতে করি প্রাণপণ। ভীম মারে দুঃশাসনে সম্মুখ সমরে, পরে তার বুক চিরে রক্ত পান করে। কুরু পাণ্ডবের যুদ্ধ না যায় বর্ণন, অর্জুনের বাণে কর্ণ হইল নিধন।
কর্ণবধে দুর্যোধন শোকাকুলতি, আদেশ করেন শল্যে হতে সেনাপতি। যুধিষ্ঠির সহরণে শল্যের মরণ, দুর্যোধন ছাড়া হত ভ্রাতা পঞ্চজন। শকুনি আসিল যুদ্ধে না দেখি উপায়, সহদেব বধ তারে করিল হেলায়। হাহাকার পড়ি গেল কৌরবেরও দলে, নিরুপায় দুর্যোধন ভাসে অশ্রু জলে। কেহ আর নাহি হেথা হতে সেনাপতি, দারুণ নৈরাশ্যে ভীত দুর্যোধনতি। বিনষ্ট কৌরবকুল মিথ্যা অহংকারে, অধর্মের অধোগতি ঘষিছে সংসারে। একে একে কুরুবল নিঃশেষ হইল, ভয়ে দুর্যোধন গিয়ে হ্রদে লুকাইল। ব্যাধের নিকটে এই খবর জানিয়া পাণ্ডবেরা গেল সেথা ত্বরান্বিত হইয়া। সেথা ভীম দুর্যোধনে গদাযুদ্ধ হল, উরু ভাঙ্গি কুরুরাজ ভূমিতে পড়িল। 18 দিনের পরে যুদ্ধ হল শেষ, কুরুক্ষেত্রে কুরুকুল হইল নিঃশেষ। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে হাহাকার ওঠে, হস্তিনায় বেশি কেউ বেঁচে নাই মোটে। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র গান্ধারী সে রানী, পুত্র শোকে কেঁদে সারা শিরে কর হানি। তাঁদের 100 ছেলে সবে মরে রণে, স্বামীহারা বধূগণ আকুল আক্রন্দনে। সারি সারি চিতা জলে যুদ্ধভূমি পড়ে, যুধিষ্ঠির দেখে তাহা কাতর অন্তরে। রাজা হয়ে যুধিষ্ঠির বসে সিংহাসনে, অস্থির প্রাণটি তার শান্তি নাহি মনে। আত্মীয় বান্ধব কত মরিল সমরে, তাই ভালো নাহি লাগে সিংহাসন পরে। রাজত্ব করিতে আর মন নাহি মানে, অশান্তির ঝড় বহে সদা তার প্রাণে। অবশেষে সকলেই কহে যুধিষ্ঠিরে, অশ্বমেধ যজ্ঞ রাজা করো তুমি ধীরে। আত্মীয় বধের পাপ তাতে দূর হবে, গ্লানি দূর হয়ে যাবে শান্তি পাবে তবে। অশ্বমেধ যজ্ঞ করে রাজা যুধিষ্ঠির, জগতে প্রচার হল অতুল কীর্তির। অশ্বমেধ যজ্ঞ শেষে প্রফুল্ল অন্তরে, বহু ধন রত্ন রাজা সুখে দান করে।
ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তীদেবী শেষে ধ্যানতরে চলে যান কানন প্রদেশে। কাননের মাঝে রচি এক তপবন, ধৃতরাষ্ট্র করিলেন যজ্ঞ আয়োজন। দাবানল সৃষ্ট হল যজ্ঞের অনলে, সেই দাবানলে পুড়ে মরিল সকলে। শ্রীকৃষ্ণ প্রভাস তীর্থে করেন গমন, তাঁরই সাথে যাত্রা কইল যত যদুগণ। কৃতবর্মা সাত্যকিতে লাগে মহারণ, দুই পক্ষে যোগ দিয়া যুঝে যদুগণ। নলখাগড়ার বনে সাগর বেলায়, যদুবংশ ধ্বংস হল কৃষ্ণের মায়ায়। বসিলেন নারায়ণ বৃক্ষের শাখায়, জরাব্যাধ সেই ক্ষণে আসিল তথায়। তীর হানে লক্ষ্য করি কৃষ্ণের চরণ, পার্থ সখা চক্রপাণি ত্যাজেন জীবন। ভীত হয়ে ব্যাধসুত সজল নয়নে, বার বার প্রণমিল কৃষ্ণের চরণে। এই দুঃসংবাদ শুনি পাণ্ডব সকলে রাজ্য ছাড়ি চলে যান হিমাদ্রি অঞ্চলে। মহাপ্রস্থানের পথে চলি যান তাঁরা, চারি ভাই ও দ্রৌপদী পথে যান মারা। একা রাজা যুধিষ্ঠির পুণ্য কর্মফলে পৌঁছিলেন স্বর্গদ্বারে নিজ ধর্ম বলে। যুধিষ্ঠির হেরিলেন আসি স্বর্গদ্বারে, বিপ্ররূপী ইন্দ্র এক কুক্কুরে প্রহারে। যুধিষ্ঠির কন মম পুণ্য দিব দান, না খেদাও রক্ষা করো কুক্কুরেরও প্রাণ। কুক্কুরের রূপ ত্যাজে ধর্ম সেই ক্ষণে, স্বর্গে যান যুধিষ্ঠির ইন্দ্র ধর্ম সনে। সমাপ্ত।